দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট শক্তিশালী ঘূর্ণিঝড় ‘ডিটোয়া’ দ্রুত উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যে উপকূলীয় এলাকাগুলোতে রেড অ্যালার্ট জারি করেছে কর্তৃপক্ষ। আবহাওয়া অফিস জানিয়েছে, ঝড়ের প্রভাবে শনিবার রাত থেকেই বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি ও দমকা হাওয়া শুরু হয়েছে। বাতাসের গতি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার, যা বেড়ে 90 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ঘূর্ণিঝড়টি বর্তমানে ভারতীয় দক্ষিণাঞ্চলীয় উপকূলের দিকে ধেয়ে যাচ্ছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অতিক্রম করে উত্তর তামিলনাড়ু ও দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে অগ্রসর হবে। ঝড়টি সরাসরি চেন্নাই উপকূলে আঘাত হানবে কিনা তা এখনও স্পষ্ট না হলেও সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে সব ধরনের প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সতর্কতার অংশ হিসেবে চেন্নাই বিমানবন্দর কর্তৃপক্ষ 54টি ফ্লাইট বাতিল করেছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, রোববার সকালে ঘূর্ণিঝড়টি উপকূলের প্রায় 50 কিলোমিটারের মধ্য দিয়ে অতিক্রম করবে এবং এর প্রভাব সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে। যদিও বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা তুলনামূলক কম, তবে কৃষি জমির ফসল বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত 24 ঘন্টায় তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও পদুচেরিতে ভারী বৃষ্টিপাত রেকর্ড হওয়ায় এসব অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ভারতের কেরালাতেও বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। স্থানীয় প্রশাসন জরুরি প্রয়োজনে ছাড়া ঘর থেকে বের না হওয়ার আহ্বান জানিয়েছে। অতিবৃষ্টির কারণে নিম্নাঞ্চল প্লাবন, জলাবদ্ধতা ও বন্যার ঝুঁকি থাকায় সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি উপকূলের জেলেদের সমুদ্রে না যেতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।